সাত দফা দাবি নিয়ে যুবরাজনগর আরডি ব্লকের অন্তর্গত বিডিওর কাছে ডেপুটেশন প্রদান করল রাজ্যের বিরোধী দল সিপিআইএম। রাজ্যের বিরোধী দল হিসেবে পরিচিত সিপিআইএম মোট সাত দফা দাবি নিয়ে ডেপুটেশন প্রদান করল যুবরাজনগর আরডি ব্লকের বিডিও তথা ব্লক ডেভেলপমেন্ট অফিসার দেবপ্রিয়া দাসের কাছে। এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন সিপিএম এর কার্যকরী কমিটির সদস্য দুর্গেশ রায়, সিপিএম এর সমর্থকরা। তাদের দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য রেগা ব্যবস্থা উন্নতি সাধন করতে হবে। দীর্ঘ সাত মাস ধরে রেগা ব্যবস্থায় উন্নতি হচ্ছে না, এমনকি মানুষ পাহাড়ে পর্বতে না খেয়ে অভুক্তে দিন কাটাচ্ছে। তাই পুনরায় রেগার অবস্থা উন্নতি সাধন এর উপর জোর দেওয়ার দাবি জানানো হয়েছে। তাছাড়া বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, সেই সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সঠিক সরকারি সাহায্য প্রদান করা, তাছাড়া বিদ্যুৎ পরিষেবার উন্নতি সাধন সহ আরও নানান বিষয় নিয়ে এদিন দেবপ্রিয়া দাসের হাতে ডেপুটেশন প্রদান করে C P I M Yubarajnagar committee. Bureau report, Social Bangla.
দাবি রেখেছি, এটা সবাই ভুক্তভোগী ত্রিপুরাবাসী। ঘন্টায় ঘন্টায় বিদ্যুৎ যাচ্ছে, যেখানে বিদ্যুৎ যাচ্ছে যদি একটু ঝড় বাদলে যায় তাহলে দেখা যায় দু তিন দিন লেগে যায় সেই জায়গাটা ঠিক করতে। এই যে একটা অবহেলা বিদ্যুতের প্রতি, এটা সাংঘাতিক অবস্থা হয়েছে। বিদ্যুৎ পরিষেবাটা মানে এত খারাপ, প্রতিদিন মানে বারবার বিদ্যুৎ যাচ্ছে, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, অল্প ঝড় বৃষ্টি হলেই বিদ্যুৎ বন্ধ। তো এই যে বিদ্যুতের দুর্দশা চলছে ত্রিপুরায়, আমাদের ব্লক এরিয়া তো সেম ঘটনা। তো আমরা বলেছি এটা যাতে ওই ডিপার্টমেন্টের নজরে আমাদের বিডিও সাহেব যাতে নিয়ে যান এবং একটা প্রতিকার করা যায়, তার ব্যাপারে আমরা এই আলোচনাটা তুলেছি। আর আমাদের স্বাস্থ্য পরিষেবার কথা তো বলেই লাভ নেই। আমাদের উপস্বাস্থ্য কেন্দ্র, স্বাস্থ্য কেন্দ্রগুলোতে ডাক্তার নেই। এখানে আমাদের রাজনগরে একটা উপস্বাস্থ্য কেন্দ্র চার বছর আগে খোলা হয়েছিল, এখন পর্যন্ত এখানে পরিষেবাই দেওয়া সম্ভব হচ্ছে না। তো এটা আমরা বিডিও সাহেবের নজরে নিয়েছি যাতে এখানে ডাক্তার দেয়া হয় এবং মানুষ যাতে পরিষেবা পায়, তার প্রাথমিক স্বাস্থ্যের যে ব্যাপারটা রয়েছে সেই চিকিৎসাটুকু যাতে পায়, সেই দাবিগুলো আমরা বিডিও সাহেবের নজরে নিয়েছি। আরেকটা গুরুত্বপূর্ণ দাবি আমরা নিয়ে গেছি, গ্রামীণ রাস্তাঘাটগুলো সংস্কারের অভাবে দীর্ঘদিন ধরে ভাঙাচোরা হয়ে আছে, সেখানে যোগাযোগ চলাচল করার ব্যবস্থা নেই। তো সেই জায়গাগুলো যাতে সংস্কার করা যায়, যেগুলো ব্লকের আন্ডারে আছে ব্লক যাতে করে, এবং যেগুলো পিডাব্লিউডির আন্ডারে আছে পিডাব্লিউডির নজর নিয়ে যাতে করানো যায়, সেগুলো আমরা বিডিও সাহেবকে বলেছি, অনুরোধ করেছি। ঠিক।
পয়লা মে থেকে বারোই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, হীরের গহনার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব। গোপ।